আজ থেকে বলে দিলাম, আমায় যখন ছাড়িয়ে দিবি আরো অনেক কিছু দেখতে পাবি, কাউকে বলবি না, বললে তো আজ কিছু জিনিস হবে না রে বেটা।
সত্যি মা।
সামনে বড় বিপদ তোর, সামনে বড় বিপদ, তার জন্যে আমি তোকে নিয়ে এসেছি এখানে।
মা যাতে বিপদ না হয়।
সামনে আমি তো তোকে এই রূপ অনেকবার দেখাইছি, আমার রূপ আমি যেভাবে এখানে আছি সেই রূপও তোকে দেখাইছি, কেন তুই আসছিস না এখানে?
হ্যাঁ মা। হ্যাঁ মা,
হ্যাঁ, তোকে পেছন থেকে বেঁধে রেখে দিয়েছে, আজকেও তোর শরীর ক্ষতি করে রেখে দিয়েছে, তোর সঙ্গে সঙ্গে আসছে, আমার এখানে ঢুকতে পারছে না, গেটের ধারে দাঁড়িয়ে আছে জানিস।
সত্যি মা। কে দাঁড়িয়ে আছে মা গেটের ধারে?
চণ্ডাল দিয়ে কাজ করেছে যে, ওই চণ্ডাল আছে, পেট আছে, আত্মা আছে, পিছনে চার ধার দিয়ে ঘিরে ধরেছে তোকে, জানিস না?
ও
তোর বাস্তুতে তুই এখানে এসেছিস, তাড়াতাড়ি আমাকে জাগিয়ে নে, আমি তাড়াতাড়ি তোর বাড়িতে আমি ঘুরে যেতে চাই, নাহলে অকাল মৃত্যু ঘটন ঘটে যাবে, আমি তখন সামলাতে পারবো না।
না মা, এটা দিতে
আমায় তুই কাঁদলেও আমি আর আসতে পারছি না ওই বাস্তুতে। সর্ষে বালি ধুনো, আমার মেয়ে যা বলবে তাই করে নে বেটি। আর জলটা আজকে থেকে পড়া, আর তুই আমার জল নিয়ে যা, আর জল পরে নিয়ে যা, খাবি গুলাবি, অনেক সুস্থি পাবি। ছাড়ানোর সময় দেখতে পাচ্ছিস না আমাকে পুরো কালো জাদু করে রেখেছে, আমার মেয়ে পাচ্ছে না। আমি শেষ করে দেবো।
যাতে সব সমস্যা কেটে যায় সেই ব্যবস্থা করে দাও মা।
জল দিয়ে গোটা ঘর ছড়িয়ে দিবি, আগের মতো ডাকবি, আসন পেতে বসবি, ওই ব্যথা বেদনা কিছুই থাকবে না। যার এই যে ওষুধ দিবে ঠিক মতো মাখবি, কালী পুজো রাত্রে একটা মাখবি, বুঝেছিস? অমাবস্যা রাত্রে মেখে তিন রাস্তার মোড়ে ফেলে দিয়ে আসবি। তোর ওই যে মেয়ে জামাই, মেয়েকে ওষুধ করে একবারে কাবু করে দিয়েছে, ওই জামাই বহুত দুষ্টু, বহুত ওর মনের লোভ লালসা খুব আছে, তোদের সব কিছু নেবার জন্য আগে আগে সব হামবুড়ি আছে জানিস। তোদের দিকে একদম তিনজনকে তিন মূর্তির মতো করে রেখেছে, কেউ কারোর সঙ্গে বনিবানা হয় না, খাওয়া দাওয়া সব দিকে, সব দিক দিয়ে টান পড়ে যাচ্ছে, অর্থহানি, সংসারে রোগ ব্যাধি, টাকা পয়সা তঞ্চনঞ্চা হয়ে খরচা হয়ে বেরিয়ে যাচ্ছে। আর মেয়েকে তো মুখ বেঁধে দিয়েছে, মেয়ে কিছুই বলছে না, সাত কোথায় সাড়া নেই, তুই যতবার জিজ্ঞেস করিস কিছুই বলে না, গুমরে গুমরে থাকি।
একদম ঠিক মা। না না, মেয়ের মুখটা খুলে দাও মা, যাতে আমাকে সব খুলে বলে।
আর বেঁধে দিয়েছে সব কিছু। আমার কাছে খড়গ নিয়ে আসবি, ত্রিশূল নিয়ে আসবি, আমিও থাকতে পারছি না, আমি থাকতে পারছি না, তার জন্য তোকে আমি নিয়ে আসছি। কত বাধা বিঘ্ন পেরিয়ে তোকে আমি নিয়ে আসছি এখানে।
তাড়াতাড়ি যেতে চাই, তাড়াতাড়ি যেতে চাই ওখানেই। পারলে এই অমাবস্যাতেই আমার ঘর স্থাপনা করে নে এখান থেকে। ঘরটা না বন্দি না দিস, তুই আমার ঘর স্থাপনা করে নে। আমি যেন যাই, কাটান করে দে, কাটান করে দে। আমি তোর কাছে আবার ফিরে যাব, আবার তোকে দেখা দেবো, দেখা দেবো।
জয় মা, জয়।
জয় জয় বাম তারা, জয় বাম তারা, জয় বাম।
মা।
আমি চলে যাবো এবার, চলে যাচ্ছি আমি ওইখানে গণেশ দিকে তোর দাঁড়াই। উঠতে বসতে সব সময় আমি তোকে নজরে রাখি। তুই কাঁদিস, কত কত দুঃখ পাস, আমি সহ্য করতে পারছি না। তুই একবার বসিয়ে দে আমাকে, তারপরে আমি দেখছি আমি কি করতে পারি। সব কিছু তুই ফিরে পাবি, আস্তে আস্তে তোর উন্নতি ফিরবে। সব কিছু কাটান ছেটান যে ঔষধ করে রেখেছে সেগুলো আমাকে সব সব আমাকে খারাপ করে নষ্ট করে দিতে সুযোগ দে।